আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিনের টিভির সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। তো সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা জানা আমাদের সকলের প্রয়োজন। তো সম্মানিত দর্শক, আসুন আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। বিষয়টি হলো, কুকুরের সঙ্গে যৌন মিলন করলে কি হয়? তো সম্মানিত দর্শক, আপনাদের কাছে আমাদের আরেকটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সম্মানিত দর্শক, আসুন কথা দীর্ঘায়িত না করে মূল পর্বে চলে আসি। কিছুদিন আগে আমি এই বিষয়টা নিয়ে জানতে পারি, পৃথিবীতে অনেক ধরনের লোক আছে, এদের ভিতরে কেউ সমকামী, আবার কেউ বাইসেক্সুয়াল, আবার কেউ পশুকামী, কেউ বা আবার শিশুকামী। সম্প্রতি আমি একটা খবর দেখেছিলাম যে পাকিস্তানে একটি ছাগলকে ধর্ষণ করা হয়েছে। এরপরই আমি কুকুর এর সাথে সেক্স নিয়ে জানতে পারি। সত্যি বলতে কি, পশুদের সাথে সেক্স এইটা অনেক জঘন্য একটা কাজ। আমার ধারণা মতে যতগুলো মানুষ আছে তার ভিতর বেশিরভাগ লোকই কুকুরের সাথে সেক্স করতে আগ্রহী, কারণ কুকুরের যোনি বেশ বড় হয়ে থাকে। তবে এইটা মোটেই ভালো লক্ষণ না। আপনার যদি এরকম ইচ্ছা হয়ে থাকে তাহলে জলদি করে একজন মানসিক রোগ বিশেষজ্ঞ দেখান। মানুষ কুকুরের সাথে সেক্স করতে চায় কারণ তারা প্রাচীনকাল থেকেই মানুষের পোষা, তাদের যোনি বড়। কিন্তু আপনি জানেন কি কুকুরের সাথে সেক্স করলে আপনার কি ক্ষতি হতে পারে? কুকুর সহ যে কোনো প্রাণী নিজেকে নিজে পরিষ্কার করতে পারে না। আপনি আমি যে রকম আমাদের লজ্জাস্থান পরিষ্কার করতে পারি, কুকুর তেমন করতে পারে না, যার কারণে তাদের যোনি বা পেনিস এ প্রচুর জীবাণু ও ময়লা লেগে থাকে। যদি কোনো মহিলা কুকুরের পেনিস তার যোনির ভিতর নেয়, তার যোনিতে ঘা হবে। আবার কেউ যদি তার পেনিস কুকুরের যোনিতে ঢোকায় তাহলে তার পেনিসেও ঘা হবে, যার কারণে আপনি চিরতরে আপনার যৌন ক্ষমতা হারাতে পারেন। আর পর্নো ভিডিও যে দেখা যায় পশুদের সাথে সেক্স করতে, তারা আসলে এমনি এমনি করে না, তারা এই কাজ করে টাকার জন্য, তাই তারা এসব কাজ করে। কুকুর সহ যে কোনো প্রাণীর সাথে সেক্স সম্পর্কে আপনার মতামত কী তা আমাদের জানাতে কমেন্ট করুন। কুকুর মানুষের কীভাবে করে? বিষয়টা সিম্পল। কুকুরের পেনিস কোনো মেয়ে মানুষের যোনির ভিতরে নিয়ে সেক্স করলে তাকে পশু সেক্স বলে।
আর কোনো পুরুষ মানুষ যদি তার পেনিস কোনো মেয়ে কুকুরের যোনির ভিতর ঢোকায়, তাহলে সেটাও পশু সেক্স। তো সম্মানিত দর্শক, কুকুরের সেক্স নিয়ে যে আলোচনাটা করলাম, আপনাদের মতামত আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনাদের কাছে আমাদের আরেকটি রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনার লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন, যাতে অন্যরা আমাদের ভিডিও থেকে উপকৃত হতে পারে। তো সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।